ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن طائفتان من المؤمنين اقتتلوا فاصلحوا بينهما. প্রশংসা আল্লাহর জন্যে যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে প্রত্যেক সপ্তাহের ন্যায় রমাদান মাসে রমাদানের দ্বিতীয় সপ্তাহের খুতবায় আজকে আপনাদের সম্মুখে বিষয় আলোকপাত করব সিয়ামের মতো ফজিলতপূর্ণ আমলসমূহ কি কি। আমরা সর্বপ্রথম সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার মতো সুযোগ ও তৌফিক দান করলেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠাই নবীকুলের শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আজকের আলোচনার বিষয় সম্পর্কে আপনাদের সম্মুখে আমি বললাম যে আজকে আমরা সবসময় একটা জিনিস ভাবি, কোরআন ও হাদিস থেকে যেটা পাওয়া যায়, সিয়ামের প্রতিফল প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সরাসরি দিবেন এবং এই মাসে সিয়াম পালন করলে যদি কেউ ঈমান আমলের সহিত এখলাস একমাত্র একনিষ্ঠতার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি চিত্তে কেউ যদি সিয়াম পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার পূর্ববর্তী যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এবং যদি কেউ তারাবির সালাতে কিয়ামুল লাইলে উপস্থিত হয়, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পাওয়া যায় যেটা বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন। তো তারাবিহ এবং কিয়ামুল লাইল এ সালাতগুলো আমরা আলহামদুলিল্লাহ অনেকে মসজিদে সালাতের সময় আমরা উপস্থিত হই, পড়ি, আদায় করি। সিয়াম পালন করলে অনেক নেকি আমরা জানি, নফল সিয়াম পালন করলে অনেক নেকি আমরা জানি, রাতে তাহাজ্জুদ সালাত পড়লে অনেক নেকি আমরা জানি। কিন্তু এমন কিছু কিছু আমল আছে যে আমলগুলো আমাদের সিয়াম পালন করলে যে নেকি হবে, রাতে কিয়ামুল লাইল করলে যে নেকি হবে, এমন কিছু আমল আছে যে আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রকম নেকি দান করে থাকেন। তো সেই রকম কিছু আমল নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করার চেষ্টা চালাবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, প্রথম নম্বরে যে বিষয়টি আপনাদের সম্মুখে শেয়ার করতে চাই তা হচ্ছে দ্বন্দ্ব নিরসন করা, বিবাদ মীমাংসা করে দেওয়া। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ভাইয়ে বোনে দ্বন্দ্ব, তারপরে প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, তারপরে একজন দিনী ভাই আরেকজন দিনী ভাইয়ের সাথে দ্বন্দ্ব, একজন দিনী বোন আরেকজন দিনী বোনের সাথে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব যদি লাগে, আপনি আমি যদি সেটাকে নিরসন করে দিই, সেক্ষেত্রেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিরসনকারীকে সিয়াম এবং কিয়ামের সিয়াম পালনকারী এবং কিয়াম পালনকারীর মর্যাদায় উন্নীত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘোষণা, যদি দ্বন্দ্ব নিরসন করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, মমিনদের মধ্যে যদি দ্বন্দ্ব লাগে তাহলে সে দ্বন্দ্বকে নিরসন করে দিতে হবে, ফায়সালা করে দিতে হবে। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন মুমিনদের দুই দল দ্বন্দ্বে লিপ্ত হয় তখন তোমরা তাদেরকে ফায়সালা করে দাও, নিরসন করে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যেটা পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, হে সাহাবারা, আলা উখবিরুকুম বি আফদালা মিন দারাজাতি সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকাতি। হে সাহাবারা, তোমাদেরকে কি আমি সিয়াম, সালাত, নফল সিয়াম, নফল সালাত, তারপরে সাদাকা, এর চাইতে উত্তম একটি আমলের কথা তোমাদেরকে কি জানিয়ে দিব না? এর চাইতে উত্তম আমল? কলু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবাই কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন এর চাইতে উত্তম আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সলাহু যাতিল বাইনি, পরস্পরের সুসম্পর্ক স্থাপন করা। বলে সুবহানাল্লাহ। পরস্পরে যদি সুসম্পর্ক স্থাপন করে চলা যায়, ভ্রাতৃত্ববোধ বজায় রেখে চলা যায়, তাহলে নফল সালাত, নফল সিয়াম, সাদাকা করে যে সওয়াব অর্জন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু সুসম্পর্ক বজায় রেখে চললেই তার আমলনামায় এরকম সওয়াব দিবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি একের অপরের সাথে, আসলে একটি বিষয় আপনাদের সম্মুখে বলি, আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ, আপনি আমি, আপনার আমার ভালোবাসাটাও হবে একজন দিনী ভাইয়ের প্রতি আল্লাহর জন্যে, এবং সম্পর্ক ছেদে হবে আল্লাহর জন্যেই। আপনার ভাইয়ের সাথে বন্ধু, আপনার ভাইয়ের সাথে সম্পর্ক থাকবে আল্লাহর জন্যে, আপনার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন হবে আল্লাহর জন্যেই। মানে যেখানে দেখবেন যে আপনার কোরআন হাদিসের নির্দেশনা নাই, সাপোজ মনে করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে যে তোমরা তোমাদের পিতামাতার অবাধ্য হইও না, পিতামাতা যদি কোনো কিছু বলে উহ শব্দও বলো না, কিন্তু ওই পিতামাতাই যদি তোমাকে বলে শিরিক করে, তাহলে কি আমরা শিরিক করব? কখনোই না, তার কথাকে আমরা মানব না। কেন? কারণ সে কোরআন হাদিসের বিরোধী। তো আমাদের একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ হবে আল্লাহর জন্যে, সম্পর্ক ছিন্ন হবে আল্লাহর জন্যেই, পরস্পরের সম্পর্ক বজায় থাকবে এটা আল্লাহর জন্যেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন যে যদি একজনের সাথে একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে, একজন দিনী ভাই আরেকজন দিনী ভাইয়ের সাথে, একজন দিনী বোন আরেকজন দিনী বোনের বোনের সাথে ভালো যদি সুসম্পর্ক স্থাপন না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হিয়াল হালিকা, সে হচ্ছে মন্ডনকারীর মতো। সে হচ্ছে মন্ডনকারী। মন্ডনকারী মানে কি? তার মানে কি চুল মুন্ডন করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? তার মানে কি মাথার চুলকে কামিয়ে ফেলার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? এরকমটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। টাক ব্যক্তিকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে তার দ্বীনকে মন্ডন করে নিয়েছে। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, তারপরে এর পরে পরে বলা হচ্ছে যে কেউ যদি দ্বন্দ্ব নিরসন করে দেয় ভাইদের মধ্যে, বোনদের মধ্যে, একে অপরের সাথে দ্বন্দ্ব নিরসন করে দেয়, ফায়সালা করে দেয়, মিটকুট করে দেয়, তাহলে সে যেন সিয়াম পালনকারীর মতো এবং রাতে কিয়ামুল লাইল করার মতো সওয়াবে উন্নীত হয়। সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, মানে সেরকম মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেন, দিবেন। হিসাব করেছেন? মানে সিয়াম পালনকারী যে মর্যাদা পাবে, রাতে তাহাজ্জুদ পালনকারী যে মর্যাদা পাবে, কেউ যদি সমাজের মধ্যে কোনো দ্বন্দ্ব লাগে ফায়সালা করে দেয়, নিরসন করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই মর্যাদাই মর্যাদা তাকে দিবেন। বলে সুবহানাল্লাহ। হিসাব করেছেন? আপনাদের সম্মুখে আমি বলছিলাম যে সিয়ামের মতো ফজিলতপূর্ণ আমল কি কি। আমরা সিয়াম পালন করি, সওয়াব অর্জন করি, রাতে কিয়ামুল লাইল করি, সওয়াব অর্জন করি, কিন্তু এমন কিছু কিছু আমল আছে যে আমলগুলো করে আমরা সিয়াম কিয়ামের মতোই সওয়াব পেতে পারি। তার মধ্যে দ্বিতীয় নাম্বার, প্রথম নাম্বার আমলের কথা উল্লেখ করতে গিয়ে বললাম সেটা হচ্ছে দ্বন্দ্ব নিরসন করা। দ্বিতীয় নাম্বার আমলের কথা উল্লেখ করতে গিয়ে বলতে চাই তা হচ্ছে মিসকিন এবং বিধবাকে দেখাশোনা করা। মিসকিন এবং বিধবার দেখাশোনা করতে হবে। মিসকিন কারা? মিসকিন মুলাখাসুল ফিকহি নামে একটি গ্রন্থ আমরা পড়েছিলাম, ফিকার ফিকির একটা গ্রন্থ। সেই ফিকির লেখক সেখানে উল্লেখ করেছে যে সমাজের মধ্যে এমন কিছু মানুষ দেখা যায় গায়ে সুন্দর পোশাক পরে ঘুরে বেড়ায়, আপনার আমার সাথে সুন্দরভাবে কথা বলে, তার আচার ব্যবহার দেখে কখনো বুঝতেই পারবে না তার পেটে ভাত নাই। এই লোকদেরকে মিসকিন বলা হয়েছে। সেখানে মুলাখাসুল ফিকির লেখক এই মিসকিনের সংজ্ঞা এটা তুলে ধরেছেন। এই জন্যে যে কথাটা আপনাদেরকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি মাঝে মাঝে এই কথাগুলো বলি যে বাড়িতে যদি তরকারি রান্না করেন তাহলে একটু ঝোল বেশি করবেন, খুর হলেও প্রতিবেশীর কাউকে দেওয়ার চেষ্টা করবেন। অনেক প্রতিবেশী আছে যারা মাসেও একবার গোশ খেতে পারে না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন, লক্ষ্য করবেন, তরকারি মাঝে মাঝে দিয়ে পাঠাবেন, হাদিয়া মাঝে মাঝে দিয়ে পাঠাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিসকিন মিসকিনের দেখাশোনা করে। তারপরে বিধবা, বিধবাকে আমরা সবাই জানি যার স্বামী মারা গেছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে যার স্বামী মারা গেছে সেই মূলত সেই মেয়েটাই হচ্ছে বিধবা। এই বিধবার দেখাশোনা যদি কেউ করে, মিসকিনের দেখা যদি দেখাশোনা যদি কেউ করে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন হাদিসের মধ্যে যেটা পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি বিধবা এবং মিসকিনের দেখাশোনার দায়িত্ব নিল, ভার নিল, তার দেখাশোনা করে দায়িত্ব নিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, সে যেন আল্লাহ রাস্তার একজন মুজাহিদ। সুবহানাল্লাহ। মানে সে জিহাদ করছে এমন অবস্থায় আছে, জিহাদের ফিল্ডে আছে, জিহাদের মাঠে আছে সে।
শুধু তাই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষান্ত হন নাই। আও কাল্লাযী ইয়াসুমুন নাহারা ওয়া ইয়াকুমুল লাইলা, সে যেন রাতে তাহাজ্জুদ সালাত পড়ছে, কিয়ামুল লাইল করছে, দিনে সারাদিন ধৈর্যশীল সিয়াম পালনকারীর মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখানে যে একজন ধৈর্যশীল সিয়াম পালনকারী প্রত্যেক দিন সিয়াম পালন করে, একজন ধৈর্যশীল কিয়ামুল লাইল আদায়কারী প্রত্যেক রাতে কিয়ামুল লাইল আদায় করে, এমন সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিতেই থাকবেন। বিধবা এবং মিসকিনকে দেখাশোনা করলে। হিসাব করেছেন? আল্লাহ যেন আমাদেরকে এই যে সিয়ামের মতো ফজিলতপূর্ণ আমল নিয়ে আলোচনা করছিলাম, যে সিয়াম পালন করে তো আমল আমরা করি, সওয়াব আমরা পাই, রাতে কিয়ামুল লাইল করে তো সওয়াব আমরা পাই, কিন্তু এইরকম সামান্য কিছু কাজের বিনিময়ে আমরা এরকম সওয়াব পেতে পারি। আল্লাহ এই সওয়াবগুলোকে লুটিয়ে নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এরপরে তৃতীয় নাম্বার যে বিষয় আলোচনা করতে চাই, তৃতীয় নাম্বার সিয়ামের মতো ফজিলতপূর্ণ আমল, তা হচ্ছে পানাহারের পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। পানাহারের পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আপনি আমি সামান্য এক গ্লাস পানি খাবো, তো পানি খাওয়ারও ছয়টা নিয়ম আছে। কয়টা নিয়ম আছে? এক গ্লাস যে পানি খাবো, এই পানি খাওয়ারও ছয়টি নিয়ম আছে। প্রথমে আমরা গ্লাসটাকে ডান হাতে ধরবো। কোন হাতে? ডান হাতে, এক। তারপরে বসে যাব, দুই। তিন নম্বর হচ্ছে তারপরে পানি যখন খাবো বিসমিল্লাহ বললো বলবো, কি বলবো? বিসমিল্লাহ বলবো। তারপরে চার, খাবার সময় আপনার তিন নিঃশ্বাসে মানে তিন ঢোকে খাবারটা আমরা খাবো, মানে তিন তিন ঢোকে পানাহার করবো, এক গ্লাস পানি অন্তত তিন ঢোকে খাবো। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে পানি খাওয়ার সময় নাকের নিঃশ্বাস বা মুখের নিঃশ্বাস আমরা ওই পানাহার পানির গ্লাসে ফেলবো না। বা গরম পানি খাওয়ার সময় অনেকে কী করি? ফু দিই। তারপরে চা খাওয়ার সময় অনেকে কী করি? ফু দিই। তাহলে জীবাণু ভিতর থেকে একটা যে জীবাণুযুক্ত তরল পদার্থ সেটা ওখানে পড়তে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক্তারের ডাক্তার আগে নিষেধ করে দিয়েছে। এখন তো ডাক্তাররা গবেষণা করে এগুলো বের করে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক্তারেরও ডাক্তার, সবার আগেই এগুলো বলে দিয়েছে। ইসলাম গবেষণা করে তারা এখন বের করছে, কোরআন গবেষণা করে এগুলো বের করছে। দেখেন, পাঁচ নম্বর হচ্ছে নিঃশ্বাস ফেলবেন না। ছয় নম্বর হচ্ছে খাবার শেষে প্রশংসা করবেন কার? আল্লাহ তাআলার প্রশংসা আদায় করবেন, বলবেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শুধু বলাটাই মেন উদ্দেশ্য না, অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে আমাকে বলতে হবে যে আল্লাহ আপনার তো একটা নাফরমান বান্দা, আমি ঠিকমতো নামাজেও আসি না, অনেকে আছে ঠিকমতো নামাজও আসে না, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তে চায় না আল্লাহ, তারপরেও যে আপনি খাওয়াইছেন, হে আল্লাহ আপনার যে নিয়ামত, প্রতিনিয়তে যে আপনার অক্সিজেন আমি নিচ্ছি, এই অক্সিজেন যদি আমি আপনি আমি কিনে নিই তাহলে কত টাকা লাগবে? সারাদিনের অক্সিজেন কত টাকা লাগবে? অথচ প্রত্যেক দিন আমরা এত অক্সিজেন নিচ্ছি। হে আল্লাহ তাআলা, আপনারই খাই, আপনারই পড়ি, আপনার জমিনেই বসবাস করছি, আপনি কিছুদিন দুনিয়াতে থাকতে দিয়েছেন। হে আল্লাহ তাআলা, আপনার যেই অশেষ নিয়ামত আমি ভক্ষণ করছি, এই যে খাবারটা খেলাম এটা আপনার নিয়ামত, আপনি না খেতে দিলে আমি খেতে পারতাম না, আপনার একটা নিয়ামত আমি খেয়েছি। এই জন্য অন্তর থেকে প্রশংসা করবেন কার? আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ। অন্তত খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। কি বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তাইমুশ শাকির বিমানজিলাতিস সাইমিস সাবির। খাবার শেষে আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা হচ্ছে সেই ব্যক্তির মতো যে ব্যক্তি সারাদিন ধৈর্যশীলতার পরিচয় দিয়ে সিয়াম পালন করে। যে লোকটা সারাদিন ধৈর্যশীলতার পরিচয় দিয়ে সিয়াম পালন করে, সিয়াম পালন করে যত নেকি পেয়েছে, খাবার শেষে শুধু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সে ততটুকুই নেকি পেয়েছে। সুবহানাল্লাহ, হিসাব করেছেন? এজন্যে আপনি আমি যে খাচ্ছি, খাবার শেষে অন্তর থেকে অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। খাবার সময় এ বলে আবার সব জিনিস খাবার সময় লয়। আপনি যদি মনে করেন যে বিড়ি সিগারেট খাবো, বিসমিল্লাহ বলে ধরা ধরাবো, তারপরে আ খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবো, এরকম নাকি? আ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, তোমরা যারা ঈমান এনেছো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদের যা রিজিক দিয়েছি, উত্তম রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে তোমরা খাও, পান করো। ওয়াশকুরু লিল্লাহি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা একমাত্র আল্লাহর ইবাদত বান্দেগী করে থাকো, এক আল্লাহর ইবাদত যদি তোমরা করো, তাহলে শুকরিয়া হবে কার? আল্লাহ তাআলার শুকরিয়া হবে। খাদায় খান, খান পান করেন। আল্লাহ বলছেন যে কুলু অশরবু, তোমরা খাও পান করো, তারপরে অশকুরুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা, আদেশ।
যার খায় তার শুকরিয়া আদায় না করলে সে এক সময়, এখন আপনি যার আন্ডারে চাকরি করেন তার প্রশংসা না করে যদি আপনার গুণকীর্তন না করে যদি আপনার তার নামে দুর্নাম করেন, এই দুনিয়ার চাকরি থেকে আপনাকে বরখাস্ত করে দিবে, করে দিবে না? তো যার খাচ্ছেন, যার পড়ছেন, যার যার অক্সিজেন নিয়ে বেঁচে আসি, যদি পাঁচ মিনিট দশ মিনিট অক্সিজেন বন্ধ করে দেয় আল্লাহ তাআলা, সবাই মরে শেষ। অথচ তার তার নিয়ামত ভক্ষণ করছে দিন রাত চব্বিশ ঘন্টা, তার প্রশংসা আমরা আদায় করতে চাই না। আল্লাহ বেশি বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তারপরে সিয়ামের মতো ফজিলতপূর্ণ আমল নিয়ে আলোচনা করছিলাম। চতুর্থ নাম্বার আমল উল্লেখ করতে গিয়ে বলতে চাই, তা হচ্ছে জুমার দিনের আদব রক্ষা করা। জুমার একটা আদব আছে, এই আদব যদি কেউ রক্ষা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সিয়াম এবং কিয়ামুল লাইল করে যে সওয়াব অর্জন হবে, আল্লাহ তাআলা তার আমল নামায় সেরকম সওয়াব দিবেন। দলিলটা আমি উল্লেখ করছি তার শুরুতে যে জুমার যে একটা আদব আছে, আদবটা কি? জুমার দিনের একটা আদব আছে, এই আদবটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাসসালা ইয়াউমাল জুমাতি ওয়া ইগতাসালা। এক নম্বর আদব হচ্ছে যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো, ওয়া ইগতাসালা, কাউকে গোসল করিয়ে দিল, সুম্মা বাক্কারা ওয়া ইফতাকারা। দ্বিতীয় নম্বর হচ্ছে সে তাড়াতাড়ি মসজিদে আসলো এবং কাউকে তাড়াতাড়ি মসজিদে আসার জন্য উদ্বুদ্ধ করলো। মানে সে মসজিদে আসছে, তারপর রাস্তাতে আসতে আসতে বলছে, এই আজকে জুমার দিন মসজিদে চলেন, মসজিদে চলেন, এরকম বলবেন রাস্তাতে আসার সময়। তারপরে অমাশা ওয়ালাম ইয়ারকাব, সে হেঁটে হেঁটে মসজিদে আসলো, কোনো বাহনে চড়ে আসলো না, কোনো গাড়িতে চড়ে আসলো না, কোনো বাহনে চড়ে আসলো না, হেঁটে হেঁটে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এরপর চতুর্থ নম্বর কি? ওয়াদানা মিনাল ইমাম, এবং সে ইমামের আশেপাশে বসে গেল। ফাস্তামা, অতঃপর সে মনোযোগ সহকারে খুতবা শুনলো। চার পাঁচ নম্বর হচ্ছে ওয়ালাম ইয়ালগু, সে অনর্থক কিছু করলো না। অনর্থক মানে মসজিদে এসে মনোযোগ সহকারে খুতবা শুনলো, কারোর সাথে কথা বললো না। একজন পাশে ভাই বসে আছে, হঠাৎ দু তিন বছর পরে একজন বন্ধুর সাথে দেখা হয়েছে, আপনার আমার মসজিদে ঢুকলে খুতবা চলাকালীন কোনো কথা বলার সুযোগ নাই, কোনো কথা বললো না, মসজিদে এসে মনোযোগ সহকারে খুতবা শুনলো। এই পাঁচটি আমল যে ব্যক্তি করবে, জুমার দিনের পাঁচটি আদব যে ব্যক্তি রক্ষা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কান আলাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা কদমের বিনিময়ে বাড়ি থেকে মসজিদে আসতে যত ধাপ ফেলেছে, যত কদম ফেলেছে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর নফল সিয়াম পালন করে যে সওয়াব অর্জন হবে, এক বছর রাতে কিয়ামুল লাইল আদায় করে যে সওয়াব অর্জন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কদমের বিনিময়ে, ধাপের বিনিময়ে আল্লাহ তাকে তাকে সেই সওয়াব দিবে।
হিসাব করেছেন? প্রত্যেকটা ধাপের বিনিময়ে, কদমের বিনিময়ে আপনি আমি সে সওয়াব যদি হেঁটে এসে থাকি মসজিদে, মনোযোগ সহকারে খুতবা, তারপরে মানে কোনো রকম কথাবার্তা নাই, একবারে মসজিদে এসেছেন, আদব রক্ষা যেগুলো বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আদবগুলো রক্ষা করেছেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা কদমের বিনিময়ে, হিসাব করেছেন, ধাপের বিনিময়ে আপনি যে মসজিদে এসেছেন, মসজিদে আসলেন শুধু এক বছর নফল সিয়াম, এক বছর নফল কিয়াম, শুধু একবারই বলা নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকটা ধাপের বিনিময়ে, কদমের বিনিময়ে, যতবার ধাপ ফেলেছেন, কদম ফেলেছেন, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ আমল নামে এই সওয়াব দিবেন। আল্লাহ যেন আমাদের এই সওয়াবগুলো লুটিয়ে নেওয়ার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। এরপরে পঞ্চম নাম্বার আমল, ফজিলতপূর্ণ, সিয়ামের মতোই ফজিলতপূর্ণ আমল নিয়ে আলোচনা করছি, যে এমন কিছু কিছু আমল করে সিয়ামের মতো সওয়াব পাওয়া যায়, রাতে কিয়ামুল লাইল করে আদায় করে যে সওয়াব অর্জন করা যায়, এই সামান্য কিছু আমলের বিনিময়ে এরকম সওয়াব পাওয়া যায়, এরকম বিষয় নিয়ে আলোচনা করছি। পঞ্চম নাম্বার আমলের কথা উল্লেখ করতে চাই, তা হচ্ছে তাকওয়া অবলম্বন করা। তাকওয়া, তাকওয়া সম্পর্কে আপনার চতুর্থ খলিফা, ইসলামের চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আত-তাকওয়া, তাকওয়া হচ্ছে হিয়াল খাউফু মিনাল জালিল, সেটা হচ্ছে আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? সেটা হচ্ছে আল্লাহকে ভয় করা। তারপরে ওয়াত-তানজি ওয়াল আমালু বিত-তানজিল, আমল করা আল্লাহর নাজিলকৃত বিধান যা, যা আল্লাহ তাআলা দিয়েছেন, অর্থাৎ কোরআন যে দিয়েছেন, এই কোরআন যা বলেছে সে অনুপাতে আমল করা। তারপরে ওয়াল কনাআতু বিল কলিল, এবং অল্পে তুষ্ট থাকা। আল্লাহ যে নিয়ামত দিয়েছেন অত বেশি আসার দরকার নাই, আল্লাহ যতটুকু দিয়েছে এতটুকুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, সন্তুষ্ট থাকবেন। মানে আল্লাহর যতটুকু দিয়েছে আল কনাআতু বিল কলিল, অল্পেই তুষ্ট থাকে। তারপরে ওয়াল ইস্তিহদাদু মিনার রহিল, তিনি বলছেন যে মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকা, এর নাম হচ্ছে তাকওয়া। এটা আলী ইবনে আলী আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাকওয়া অবলম্বন করা, পরহেজগারিতা অবলম্বন করা, আল্লাহর প্রতি ভয় অর্জন করা আমাদের প্রত্যেকের পক্ষে উচিত। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণরা, ইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণরা, হাক্কা হাক্কা তোমরা যারা ঈমান এনেছো, হাক্কা তুকাতিহি ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণরা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা একজন প্রকৃতপক্ষে ঈমানদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ আমাদের সব সময় একজন মুসলিম হিসেবে রেডি থাকতে বলেছে, প্রস্তুত প্রস্তুত থাকতে বলেছে।
মানে আল্লাহর ভয়। তিনি বলছেন যে মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকা, এর নাম হচ্ছে তাকওয়া। এটা আলী ইবনে আলী আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাকওয়া অবলম্বন করা, পরহেজগারিতা অবলম্বন করা, আল্লাহর প্রতি ভয় অর্জন করা আমাদের প্রত্যেকের পক্ষে উচিত। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণরা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা একজন প্রকৃতপক্ষে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ আমাদের সব সময় একজন মুসলিম হিসেবে রেডি থাকতে বলেছে, প্রস্তুত প্রস্তুত থাকতে বলেছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কীরকম দেখেন, কীরকম ধৈর্যশীল একজন ব্যক্তি ছিলেন। তবে একটা জুম্মাতে আমি চরিত্রবান হওয়ার কিছু উপায় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যে একজন ভালো চরিত্রবান কিভাবে হতে পারবো। এত লম্বা আলোচনা এত শর্ট টাইমে সম্ভব না। যাই হোক, একদিন আপনাদের সম্মুখে আমি উত্তম চরিত্রবান কী করে হওয়া যাবে এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার আপনার চেষ্টা চালাবো। ছোট্ট একটা হাদিস বলি, ছোট্ট একটা মানে বিষয় ঘটনা বলি। তা হচ্ছে, দেখেন এই বিষয়টা হয়তো শুনেছেন আপনার, ইতিপূর্বে বলেছি যে একজন ইহুদি ব্যক্তি, একজন ইহুদি লোক, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কীরকম ছিল দেখেন, কীরকম ধৈর্যশীল ব্যক্তি তিনি ছিলেন। একজন ইহুদি লোক মসজিদে ঢুকলেন, ঢুকে পেশাব করা শুরু করে দিয়েছে, মসজিদের এক কর্নারে পেশাব করা শুরু করে দিয়েছে। তো বাকি সাহাবারা তো রেগে মেগে একবারে শেষ, যে আজকে ওর খবর আছে, ওর আল্লাহ আজকে উড়াই দিব। মানে সাহাবারা খালি অনুমতির অপেক্ষায় আছে যে ইয়া রাসূলুল্লাহ আপনি একবার অনুমতি দেন, একবার অনুমতি দেন, এই অনুমতি দিলেই আমরা ওর এখানে দফা রফা করে ছাড়বো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা ওকে পেশাব করা তো থামিও না, ও পেশাবটা ভালো করে করে নিক, ও পেশাব মসজিদেই করছে কিন্তু ভালো করে আগে করুক, শেষ করুক। এজন্যে যে কোনো কেউ পেশাব করলে তাকে ঠোকাবেন না। অনেকে পেশাব করলে ডিস্টার্ব করে, ঠোকায়, এটা কিন্তু বিজ্ঞান তথ্য দিচ্ছে তার ক্ষতি হতে পারে। ডাক্তার ডাক্তারের কাছ থেকে শুনবেন, পেশাব করতে করতে মানে আগে শেষ হবে তারপরে উঠবেন, আধা পেশাব রেখে উঠবেন না, তাহলে সেটা ক্ষতিকর হতে পারে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই আমাদের ডাক্তারি শিখাই দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা তাকে ডিস্টার্ব করো না, তাকে আগে পেশাব করতে দাও, ভালো করে পেশাব করে নিক, ভালো করে পেশাব করা, তার পেশাব করা শেষ হয়ে যাক, তারপরে তাকে ডাক দাও। যাই হোক, তার পেশাব করা যখন শেষ, মসজিদের মধ্যে পেশাব করছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলছেন না। মসজিদে যখন পেশাব করা শেষ, তখন সেই লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, তাকে ডাকো। এখানে যখন আসলো, আসার পরে সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে ভাই, আপনি যে কাজটা মসজিদের মধ্যে করছেন এই কাজটা আমরা এখানে করি না, এটা আমাদের মুসাল্লা, এখানে আমরা সালাত আদায় করি, এটা আমরা এখানে কখনো করি না, এটা এখানে করার জায়গা না, এটা পবিত্র জায়গা আমরা মনে করি, এটা আমরা কখনো করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে ইসলামের দিকে এরকম হাজারো হাজারো সাহাবী, এরকম হাজারো হাজারো লোক ইসলামের দিকে ধাবিত হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখে, তার আদর্শ এত সুন্দর আদর্শ ছিল। আল্লাহ যেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে মানে আদর্শবান একজন ব্যক্তি হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।